আপনার মাথায় কিন্তু এটা নাই যে এটাতে বাম্পার সেন্সর আছে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হুম হুম
এই অপশনগুলো যখন আপনার বেড়ে যাবে, যেমন এটাতে আপনার বাম্পার সেন্সর অরিজিনাল আসছে, থ্রি সিক্সটি ক্যামেরা আসছে, মডেলিস্টা বডি কিটও কিন্তু এটাতে আছে, auto foot step, door খোলার সাথে সাথে আপনার ফুট স্টেপ নেমে যাবে।
তখন হুম হুম আর food step.
আমরা একটা Prado কিনতে গেলে অনেক কনফিউশনে ভুগি, প্রাইস, অপশন, এই জিনিসগুলো ক্লিয়ার করার জন্য আজকে আমরা তিনটা Prado নিয়ে আসছি এবং তিনোটাই হচ্ছে অরিজিনাল যে শেপগুলো সেই শেপ এবং প্রাইজের যে বিষয়গুলো আছে সেই জিনিসগুলোই আপনাদের কাছে ক্লিয়ার করে দিব, পাশাপাশি অপশনের বিষয়টাও ক্লিয়ার করে দিব। আমাদের হাতের ডান সাইডে যে Prado টা আছে এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের, দুই হাজার দশ থেকে দুই হাজার বারো পর্যন্ত এই শেপের Prado টা আসছে। তারপরে এইটার থেকে যখন আপনার তেরো থেকে নিউ শেপ চলে আসছে এই গাড়িগুলো, দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত, ষোলো সাল পর্যন্ত এই শেপের Prado গুলো আসছে। দেন লাস্টে চলে আসছে সতেরোর Prado গুলো, এই Prado টা চলে আসছে সতেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত।
আচ্ছা।
এখন আমরা চলে যাব যে অপশনের বিষয়গুলোতে, যে বিষয়গুলো হচ্ছে যে একটা Prado কিনতে গেলে তখন আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, এটার প্রাইসটা কেন বেশি, ওইটার প্রাইসটা কেন কম, এটার আসলে যেই ভুলে আমরা থাকি ওই ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য, মানে আপনাদেরকে বোঝার জন্য, আপনারা জানি বুঝতে পারেন একটা Prado কিনতে গেলে।
হুম হুম হুম
প্রথমে আমরা শুরু করবো হচ্ছে দুই হাজার তেরো মডেলের Prado দিয়ে।
আচ্ছা।
যেমন এটা হচ্ছে পার্ল কালারের একটা গাড়ি, অরিজিনাল শেপের গাড়ি।
হুম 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 হুম
যেমন একটা গাড়ি যখন আপনার অরিজিনাল শেপ থাকে তখন সেটা আপনাকে নিউ শেপ করতে গেলে আপনাকে বাম্পার চেঞ্জ করতে হয় first of all, second headlight, third হচ্ছে আপনার গ্রিল, বাম্পার এবং দুইটা ফেন্ডার, এগুলো চেঞ্জ করলে আপনি নিউ শেপ করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
আর আমাদের কাছে কেন আমরা অরিজিনাল রেখে দিয়েছি সেটা হচ্ছে আপনার গাড়ি আপনি করে নেন ডেকোরেশন।
হুম হুম হুম
যেমন এটাতে অপশনের কোথাও কোনো কিন্তু কম নাই, যেমন বাম্পার সেন্সর এটাতে আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও এটাতে আছে, পার্ল কালারের গাড়ি।
আচ্ছা। হুম হুম হুম
এবং গাড়ি যখন একটা Prado কিনতে চাই ফার্স্ট প্রায়োরিটি থাকে কি আমাদের বেজ ইন্টেরিয়র হতে হবে, এটাতে আপনার বেজ ইন্টেরিয়র কিন্তু আছে এবং ফ্রন্ট টু সিট কিন্তু পাওয়ার, সানরুফও আছে।
হুম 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 আচ্ছা।
এবং ব্যাক সাইডে যদি বলি আমি, এটা ব্যাক সাইডে আপনার নর্মালি অ্যাজ ইউজুয়াল যে Prado থাকে আপনার ডুয়েল এসি আছে এবং পিছনে যে সেভেন সিটের বিষয়টা আর কি, যেটা হচ্ছে দেখা যায় এই Prado আপনার অনেক সময় ফাইভ সিট আসে, সেগুলোর দাম কিন্তু কম থাকে এবং যখন এটা পাওয়ার সিট থাকবে না তখন সেটার দাম আরো কমে যায়
এসি হুম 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 তো সবকিছু মিলে হচ্ছে ডিপেন্ড করে আসলে।
হান্ড্রেড পার্সেন্ট।
বুঝতে পেরেছি।
এখন এটার প্রাইসটা যদি আমি বলি, এটার প্রাইস হচ্ছে আপনার ফিক্সড প্রাইস।
হুম হুম হুম
অটোনেশন থেকে গাড়ি কিনলে আপনাকে ফিক্সড প্রাইস চিন্তা ভাবনা করে মাথায় আসতে হবে। আর Prado যদি আপনি কিনেন কেন অটোনেশনে আসবেন না, সব ধরনের Prado ই আমাদের কাছে ইনশাল্লাহ আছে। আর আমাদের কাছে কোনো পলিটিক্যাল ইস্যুর কোনো গাড়ি আমাদের কাছে নাই। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চুয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা, seventy four lakh fifty thousand.
আচ্ছা।
এখন এটার থেকে আর একটু কম বাজেটে আপনার Prado লাগবে, হ্যাঁ সেটাও আছে। এটা হচ্ছে দুই হাজার বারোর Prado, এটাও অরিজিনাল ফেস লিফট, মানে কোনো একটা ফেস লিফটেড করা, মানে এটাও অরিজিনাল।
হুম হুম
আপনি দেখেন ওইটার হাইট থেকে এটার হাইটটা কিন্তু অনেক বেশি।
বেশি।
অরিজিনাল গাড়িগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা নিয়ে আপনি যে কোনো দিকে যে কোনো ভাঙা রাস্তায় যে একটা এসইউভি আপনি এসইউভির মতো চালাতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা গোল্ডেন কালারের গাড়ি এবং এইটার ভিতরের ইন্টেরিয়রটাও কিন্তু আপনার বেজ ইন্টেরিয়রের।
ইউনিক কালার।
তো ডিফারেন্স কি আপনি পেয়েছেন?
হুম হুম হুম
এটা বাম্পার সেন্সর নাই, থ্রি সিক্সটি ক্যামেরা নাই, বাট বাকি সবকিছু কিন্তু এই গাড়িতে আছে।
আচ্ছা। হুম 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 বেজ আছে, পাও সিট আছে, সানরুফ আছে,
বেজ আছে, ফ্রন্ট টু সিট পাওয়ার আছে, ব্যাক টু সিট পাওয়ার আছে, পিছনে আপনার এসির ব্যান্ড আছে। এবং এই পিছন সাইডে যদি আমি বলি, এটা তো আপনার কিন্তু পিছন সাইডে আপনার সেভেন সিটটা পাওয়ার, যেরকম এটা নামানো আছে, আপনি চাইলে এখান থেকে পাওয়ার দিয়ে আপনি উঠে নিতে পারবেন।
সুইচ দিয়ে উঠানো যাবে।
হ্যাঁ, এখন এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনার উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম হুম
তো এইটার সাথে এটার প্রাইসের যদি কম্পেয়ার করতে যাই, প্রায় আপনার কমে যাচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
তো পাঁচ লাখ টাকা কমে যাচ্ছে কেন? এক মডেল বেশি, এক মডেল কম।
আবার ফিচার
আপনার মাথায় কিন্তু এটা চলে আসে, আপনার মাথায় কিন্তু এটা নাই যে এটাতে বাম্পার সেন্সর আছে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হুম হুম
এই অপশনগুলো যখন আপনার বেড়ে যাবে তখন দামটাও কিন্তু বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এখন এই দুইটা গাড়ি থেকে এখন আমরা চলে যাব হচ্ছে দুই হাজার চোদ্দোর এই গাড়িটাতে। এটা হচ্ছে নিউ শেপ করা। আমি প্রথমে বলেছি যে একটা নিউ শেপ করতে হলে কি কি জিনিস চেঞ্জ করতে হয়। আপনার বনার চেঞ্জ করতে হবে, হেডলাইট, গ্রিল, সামনে ফ্রন্ট বাম্পার, দুই ফেন্ডার, এগুলো চেঞ্জ করার পরে এটা নিউ শেপ হয়ে গেছে। এখন চোদ্দোর মডেলের গাড়ি, এই গাড়িটা যখন দেখানোর পরে আপনারা বলবেন এটার দামটা কেন বেশি।
হুম হুম
আসেন আমি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেমন এটাতে আপনার বাম্পার সেন্সর অরিজিনাল আসছে, থ্রি সিক্সটি ক্যামেরা আসছে।
হুম হুম
এখন এটা ফেস লিফটেড করা, মডেলিস্টা বডি কিটও কিন্তু এটাতে আছে।
আচ্ছা,
তার পাশাপাশি কি আছে, এটাতে নিউ শেপের অ্যালোরিম।
রিম। হুম হুম হুম
তার পাশাপাশি হচ্ছে এটা আপনার হচ্ছে auto foot step, door খোলার সাথে সাথে আপনার ফুট স্টেপ নেমে যাবে।
foot step, যেমন ওই দুটাতে কিন্তু নাই, এটাতে আবার।
আসলে না, ওই দুইটাতে নাই।
হুম
এইটা হচ্ছে একটা ফুল প্যাকেজের গাড়ি। যখন এই গাড়িটা আপনি ওই সেম গাড়িগুলোতে লুকস দিতে যাবেন, এই জিনিসগুলো লাগাতে হলে আপনাকে অনেক টাকাই কিন্তু খরচ করতে হবে, যেটা আমরা দিয়ে করব তার চেয়ে বেশি আপনাকে করতে হবে।
আচ্ছা। হুম খরচ করতে হবে,
এবং এটাতে আরো একটা অ্যাডভান্স কি আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, সেটা হচ্ছে বিল্ট ইন না?
হ্যাঁ, এটা বিল্ট আসছে গাড়ির সাথে।
হুম হুম
এবং এটার ইন্টেরিয়রটা কিন্তু পার্ল কালারের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক।
আচ্ছা,
যখন আপনার জেবিএল আসবে এখানে টুইটার চলে আসবে।
টুইটার থাকবে। আচ্ছা।
এবং পিছনে তো অ্যাজ ইউজুয়াল যেটা আপনার front two seat power, back two seat power, dual A C সবকিছুই আপনার আছে।
হুম
যেমন এটা পিছন সাইডটা, যেমন সিটগুলো পাওয়ার এখান থেকে।
হুম হুম
এটাতে অ্যাডভান্টেজ আপনারা কি কি পেলেন সেই জিনিসগুলো যদি একটু ফলো করেন। এটাতে আপনার কি কি অপশন আছে, এটা নিউ শেপ, ফার্স্টেবল, এবং সেকেন্ড যে অপশন এটা হচ্ছে আপনার বাম্পার সেন্সর আছে, অটো ফুট স্টেপ আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে।
হুম হ্যাঁ। হুম জেবিএল আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে এইটার রিমটাও কিন্তু নিউ শেপের। আসলে এই গাড়িটা কেউ দেখলে বলতে পারবে না যে এটা চোদ্দোর মডেলের গাড়ি, যদি আপনি না বলেন।
হুম হুম হুম
এবং এটা সিরিয়ালটাও কিন্তু খুবই সুন্দর, আঠারো সিরিয়াল।
আঠারো সিরিয়াল।
এখন এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা যদি আপনাকে পারচেস করতে হয় তাহলে আপনি এটা পারচেস করতে হলে আপনাকে অটোনেশন আসতে হবে। এটা প্রাইস হচ্ছে fixed price eighty seven lakh টাকা, সাতাশি লক্ষ টাকা। তো আপনার ফার্স্ট গাড়িটা যদি ধরেন, এটা হচ্ছে আপনার সিক্সটি নাইন লাখ টাকা, উনসত্তর লাখ টাকা, মডেল বারো।
হুম মডেল বারো।
তারপরে হচ্ছে এইটা যখন দেখালাম তেরোর মডেলের গাড়ি, এটা চলে আসছে হচ্ছে আপনার তিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এটা থেকে কিন্তু এটা একটু বেড়ে গেল।
বেড়ে গেল,
তারপরে কি হলো, আপনার চোদ্দোর মডেলের গাড়িটা, এটার প্রাইস হয়ে গেল এইটি সেভেন লাখ টাকা। তো আস্তে আস্তে কিন্তু বেড়ে গেছে। কেন বেড়ে গেছে?
বেড়ে গেছে,
অপশন বেড়ে যাচ্ছে, ফিচার্স বেড়ে যাচ্ছে, মডেল বেড়ে যাচ্ছে, তার পাশাপাশি দামটাও কিন্তু বেড়ে গেছে।
মডেল বেড়ে যাচ্ছে।
আপনি এইখান থেকে যখন এই গাড়িটা অরিজিনাল শেপের গাড়ি কিনবেন তখন কিন্তু আপনি একটু প্রাইস কমে কিনতে পারবেন।
আচ্ছা,
তো ওই ফিচার্সগুলো আমরা এখানে ইনস্টল করে দিয়েছি, মানে কাস্টমার করেছে। তো এই জন্য এই গাড়িটা আমরা কিনেছি একটু বেশি দিয়ে, আপনিও একটু বেশি দিয়ে কিনবেন। আবার এটাকে যখন ওয়েল মেনটেন করবেন তখনও আপনি একটা ভালো প্রাইস ইনশাআল্লাহ পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
মানে সেল করতে গেলে।
আর আবারও বলে দিচ্ছি, অটোনেশন থেকে গাড়ি যখন পারচেস করবেন তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন। অটোনেশন থেকে গাড়ি কিনলে আপনাকে নাম ট্রান্সফার করে ডেলিভারি নিতে হবে। আমরা নাম ট্রান্সফার ছাড়া কখনো কোনো গাড়ি ডেলিভারি দেই না।